সোহরাওয়ার্দী উদ্যান এক ঐতিহাসিক নাম, ঐতিহাসিক স্থান। বাংলাদেশের ইতিহাসে সোহরাওয়ার্দী উদ্যানে এরকম কোনো সমাবেশ আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি, কখনোই সম্পন্ন হয়নি। ইতিহাস বলে সোহরাওয়ার্দী উদ্যান শুধুমাত্র নয়, বাংলাদেশের ইতিহাসের প্রেক্ষাপট বিবেচনা করলে এত লোকের সমাগম এবং এত ঐক্যবদ্ধ প্রোগ্রাম আমাদের দেশে কখনোই হয়নি। আমাদের দেশে বহু দলের প্রোগ্রাম হয়েছে, মতের প্রোগ্রাম হয়েছে, কিন্তু যার দল তার কাছে, যার মত তার কাছে। এই প্রথম স্বাধীনতার পরে বাংলাদেশের সকল মহলের সকল মানুষের উপস্থিতিতে একটি ঐতিহাসিক সম্মেলনে রূপান্তরিত হলো এবং সেই স্থানটি আমরা দেখলাম সোহরাওয়ার্দী উদ্যান। সারা ঢাকার রাজপথ, অলিতে গলিতে কোনো জায়গায় তিল ধরনের ঠাঁই ছিল না, কোনো বিশৃঙ্খলা ছিল না। সুশৃঙ্খল একটি প্রোগ্রাম উঠিয়ে গিয়েছেন এই বাংলাদেশের আলেম সমাজ। আমরা যেই আলেম সমাজদের বিরুদ্ধে বিষোদ্গার করি, সেই আলেম সমাজ বাংলাদেশের ইতিহাসে বিনা টাকায়, বিনা পয়সায়, কারো কাছ থেকে ধার দেনা না করে, কারো পিছনে কোনো ইনভেস্ট না করে, কোনো ট্রাক কিংবা লঞ্চ ভাড়া না দিয়ে এত সুন্দর আয়োজন করেছেন। কেউ কি একটাবার ভাবতে পেরেছেন কেন এত সুন্দর প্রোগ্রাম হলো? এই প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি মানুষ ছিল ভলান্টিয়ার। আমি চোখ থেকে তাকিয়েছিলাম, শুরু থেকে শেষ পর্যন্ত লোকগুলোকে অবজার্ভ করলাম। সে ঐতিহাসিক, সে আসলেই বলার মতো ভাষা আমার কাছে নেই। বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ, তিনি একজন বিখ্যাত ইসলামিক স্কলার, কিন্তু এই প্রোগ্রাম করতে গিয়ে তিনি প্রোগ্রামের একজন ভলান্টিয়ার হয়ে গিয়েছেন। চেয়ার ছেড়ে দিচ্ছেন অন্য মানুষদেরকে, অন্য আলেমদেরকে। তিনি দাঁড়িয়ে থাকছেন, তিনি বক্তব্য দিচ্ছেন না, কিন্তু অন্য মানুষদেরকে স্পেস করে দিচ্ছেন। এই মানুষটি যখন ভলান্টিয়ার হয়ে গিয়েছেন, স্বভাবতই প্রোগ্রামটা আর কখনোই কোনো জায়গায় হিংসা বিদ্বেষে থাকার সুযোগ ছিল না। বাংলাদেশের প্রখ্যাত ব্যক্তিত্ব, আমার দেশ সম্পাদক, মজলুম সাংবাদিক জনাব মাহমুদুর রহমানের কণ্ঠে যখন ধ্বনিত হলো প্রস্তাবনা, সেই প্রস্তাবনা শুনে প্রত্যেকের শরীরের লোম দাঁড়িয়ে গিয়েছে, শিহরিত হয়েছে আমাদের মন। কি অদ্ভুত প্রোগ্রাম, ভাষায় প্রকাশ করতে পারেন? যখন বাইতুল মোকাররমের খতিব সাহেব হুজুর কান্না জড়িত কণ্ঠে গাজাবাসীর জন্য দোয়ায় মত্ত হলেন, সমগ্র লক্ষ লক্ষ মানুষের চোখে অশ্রু জল ছিল। মানুষটি ফ্লোরে বসেছিলেন, কখনো দাঁড়িয়েছিলেন, কখনো স্বাভাবিক অন্য মানুষদের সাথে গল্প করতেছিলেন, দোয়ায় মগ্ন ছিলেন। সে এক অভূতপূর্ব দৃশ্য। প্রিয় বন্ধুরা আমার, দেখেছেন কি কখনো বাংলাদেশের ইতিহাসে এমন কোনো আয়োজন যেই আয়োজনে সব দলের সব মতের মানুষরা উপস্থিত থাকতে পারে? হয়তো আপনারা দেখেছেন বাংলাদেশের সাধারণ রাজনৈতিক দলের হয়তো একে অপরে গিয়েছেন, কিন্তু এমন দেখেছেন কি না যে ইতিহাসের পাতায় খুঁজে কি বের করতে পারবেন যে সকল ঘরানার আলেমরা একই মঞ্চে, একই জায়গায়, একই ময়দানে, একই প্যান্ডেলে, একই স্লোগানে, একই পতাকায় উজ্জীবিত হয়ে দাঁড়িয়েছে? আমাকে দেখাতে পারবেন না। এ বাংলাদেশে প্রথম, এ বাংলাদেশে প্রথম এই সোহরাওয়ার্দী উদ্যান আলোকিত হয়েছে সকল ঘরানার আলেমদের মাধ্যমে। কি জামাতি, কি হেফাজতি, কি চরমনাই, কি কওমি, কি আলিয়া, কি অন্য মাদ্রাসা, কি অন্য পীর সাহেব, সব মানুষের এক আলিঙ্গনের কেন্দ্রবিন্দু ছিল এই সোহরাওয়ার্দী উদ্যান। পীর মাশায়েখ অলি আল্লাহদের পদচারণায় মুখরিত ছিল সোহরাওয়ার্দী উদ্যান। বাংলাদেশের সকল বিখ্যাত ব্যক্তিদের পদচারণায় মুখরিত ছিল সোহরাওয়ার্দী উদ্যান। লক্ষ লক্ষ মানুষ যেই মানুষটির বক্তব্য শুনতে আসে, ডক্টর মিজানুর রহমান আজহারি একজন ভলান্টিয়ারের মতো রাস্তার ভিতর থেকে হেঁটে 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 হেঁটে, আমি তার সাথে ছিলাম, বাইতুল মোকাররম থেকে শুরু করে একদম সেই আমাদের সোহরাওয়ার্দী উদ্যানের মঞ্চ পর্যন্ত, যেই মানুষটি একটা সেকেন্ডের জন্য তার হাঁটু বন্ধ করে নাই, হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে অসুস্থ হয়ে তারপরে সেই মঞ্চ পর্যন্ত চলে গিয়েছেন। এটাই তো শিক্ষা। একজন আজহারির জন্য যখন হেলিকপ্টার প্রস্তুত থাকে, মঞ্চ প্রস্তুত থাকে, আলোকসজ্জা প্রস্তুত থাকে, হাজার হাজার পুলিশ থাকে, সেই আজহারি বিনা জায়গায় কোনো নিরাপত্তা ছাড়াই নিজের মতো করে মানুষদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে সামনের দিকে এগিয়ে গেলেন। শায়েখ আহমদুল্লাহ সুন্নাহ ফাউন্ডেশনের একজন বিখ্যাত ব্যক্তিত্ব, যার জন্য বাংলাদেশের প্রত্যেকটি অলিতে গলিতে মানুষ দোয়া করে, কি হিন্দু কি মুসলমান, সে আহমদুল্লাহর মতো একজন মানুষ যখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে ডেকে ডেকে, তারপরে এমন কি মাইক পর্যন্ত, স্লোগান কি হবে সেটা পর্যন্ত লোকটির নজরে রেখে আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন হাতে কলমে, এরকম নেতা থাকলে সেই সমাবেশ সফল হবে না, হবে কি? মাহমুদুর রহমান সাহেবের যে বক্তব্য দিয়েছেন, তিনি যে স্পিরিট নিয়ে কথা বলেছেন, এই ডক্টর মাহমুদুর রহমানের প্রস্তাবনার মধ্য দিয়ে বাংলাদেশের আজকের গাজাবাসীর পক্ষে আমরা যে দাঁড়িয়েছি, সে ছিল এক ঐতিহাসিক দিগন্ত উন্মোচন। মাহমুদুর রহমানের প্রত্যেকটি বক্তব্য শরীরকে শিহরিত করেছে, আমাদের লোমগুলোকে দাঁড় করিয়ে দিয়েছে। কার কথা বলবো? বাংলাদেশের সমগ্র মানুষ যারা এখানে নেমে এসেছে, আজকে দেখেছেন কোনো আন্দোলনের মধ্যে কোনো ভাঙচুর, কোনো গাড়ি বন্ধ কিংবা কারো উপরে আক্রমণ কিংবা রাগান্বিত হওয়ার চিত্র না। সমগ্র ঢাকা স্তব্ধ হয়ে যাওয়ার পরেও কেন জানি সমগ্র ঢাকা শহরের মানুষগুলো আনন্দে উল্লাসিত অবস্থায় এই দুঃখভারাক্রান্ত একটি যেই গাজা, সেই গাজাকে একটা ঐতিহাসিক দিন হিসেবে পালন করেছে, গাজাবাসীর পক্ষে দাঁড়িয়েছে। কারো মনে কোনো দুঃখ ছিল না, সবাই এটাকে আলিঙ্গন করে পালন করেছে। দেখেছেন কখনো এরকম?
আমরা কষ্ট বুকে চাপা দিয়ে তারপরেও বাংলাদেশের মানুষরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে এসেছি, কিন্তু আমাদের মধ্যে কোনো ক্ষোভ ছিল না, কষ্ট ছিল না। অনেক সাংবাদিককে দেখেছি, একজন হিন্দু ভদ্রমহিলা, তিনি সংবাদপত্রে চাকরি করেন, তিনি তার অভিব্যক্তি ব্যক্ত করতে গিয়ে বলেছেন, ঢাকা শহরে এত বড় জ্যাম হওয়ার পরেও মানুষের মধ্যে কোনো বিরক্তের ছাপ ছিল না। এটাই হচ্ছে মানবতা। কি ঐতিহাসিক মানবতা, যে মঞ্চে কোনো চেয়ার নেই, যে মঞ্চে কোনো ডিজিগনেশন নেই, যে মঞ্চে কোনো বক্তব্য নেই, কিন্তু ইস্পাত দৃঢ় শক্তি নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। চরমোনাইয়ের আপনার শায়েখের চরমোনাই একদিকে দাঁড়িয়ে আছে, বাইতুল মোকাররমের খতিব একদিকে দাঁড়িয়ে আছে, ঝালকাঠির পীর আল্লামা খলিলুর রহমান সাহেব দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, BNP র নেতারা, JAMAT ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ বড় বড় জাতীয় নেতৃবৃন্দ। কি অদ্ভুত দৃশ্য দেখেছি। কোন দল আসে নাই বলেন? বাংলাদেশের একটি দল বলেন যেই দলটি আসে নাই। সমগ্র দলের মানুষরা এখানে একাকার হয়ে গিয়েছেন। ছাত্রদের প্রতিনিধি হিসেবে এসেছেন হাসনাত আবদুল্লাহ সহ অগণিত মানুষ, যাদের কথা আর ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের ভলান্টিয়ারদের মধ্যে এক একজন বিখ্যাত শায়েখরা ছিলেন ভলান্টিয়ার। কখনো কল্পনা করেছেন সাইফুল্লাহ সিদ্দিকী সাহেবদের মতো মানুষরা গায়ে কর্দমাক্ত অবস্থায়, ঘামান্বিত অবস্থায় এই সুন্দর আয়োজনকে সফল করতে তারা ছিলেন আমাদের ভলান্টিয়ার, তারা ছিলেন ভলান্টিয়ার। আপনারা জানেন আহমদ বিন ইউসুফ একজন বিখ্যাত কারি, তিনি ছিলেন তেলাওয়াতের তেলাওয়াত করার জন্য। এখানে উপস্থিত ছিলেন বিভিন্ন ঘরানার, কি আহলে হাদিস, কি কওমি, কি আলিয়া, সব মানুষের মহা মিলনে রূপান্তরিত হয়েছে। আমার তো মনে হচ্ছে আলেম সমাজ চাইলে বাংলাদেশের যে কোনো কিছুর পরিবর্তন করে দিতে পারে। এই বাংলাদেশকে পরিবর্তন করতে একটা গ্রুপই যথেষ্ট, তার নাম আলেম সমাজ। আলেমরা দেখিয়ে দিয়েছে সকল মতের ঊর্ধ্বে, দলের ঊর্ধ্বে, আদর্শের ঊর্ধ্বে, আমার নিজস্ব ফেরকার ঊর্ধ্বে উঠেও যে কাজ করা যায় তার প্রমাণ করে দেখিয়েছেন। অলিতে গলিতে ভলান্টিয়ার দেখেছেন, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন, খেলাফত মজলিস সহ বিভিন্ন ঘরানার মানুষদেরকে আমরা দেখেছি সেখানে ভলান্টিয়ারের দায়িত্ব পালন করতে। অ্যাম্বুলেন্স রেডি, মানুষগুলো রেডি, একজন অসুস্থ হচ্ছে স্লাইন খাওয়াচ্ছে, হসপিটালে নিয়ে যাচ্ছে, কারো কোনো ক্ষোভ নেই, আক্ষেপ নেই, আনন্দের সাথে কাজগুলো করছে। এ দৃশ্য বাংলাদেশেই প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে। এ দৃশ্য একমাত্র আলেমদের এই আয়োজনেই সম্ভব হয়েছে। সাংবাদিকদের আন্তরিকতা ভরপুর ছিল শুরু থেকে শেষ পর্যন্ত। এক একজন সাংবাদিক মনে হচ্ছে যেন আমাদের বন্ধু, শুরু থেকে শেষ পর্যন্ত তারা কাভারেজ করেছে। কাকে রেখে কাকে বলবো।
পুলিশ বাহিনী, প্রশাসন থেকে শুরু করে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনীর ভাইয়েরা যে অক্লান্ত পরিশ্রম করেছে, আল্লাহু আকবার। আমি দেখেছি কোনো বিশৃঙ্খলা করার সুযোগ এখানে কেউ নিতে পারে সেই সুযোগ তারা দেয়নি। প্রত্যেককে নিরাপত্তার জন্য চেষ্টা করেছে। আমরা যারা অনেকেই অসুস্থ হয়ে পড়েছে তাদেরকে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এই ছিল আমাদের সোহরাওয়ার্দী উদ্যান, এই ছিল আমাদের সোহরাওয়ার্দী উদ্যান, যেই উদ্যানে আমাদের সকল বড় বড় বিখ্যাত আলেমরা নিচে চেয়ারে বসা ছিল। স্টেজে যখন ডাকলো কিছু সংখ্যক মানুষকে, কারোর মধ্যে কোনো ক্ষোভ নেই, আক্ষেপ নেই। এ যেন এক মহা জায়গা, যেই জায়গাটায় কারো কোনো চাওয়া পাওয়া নেই, সেরকম একটি দৃশ্য বাংলাদেশের জনগণ দেখেছে। কি বলবো বন্ধুরা আমার, আমি যখন বাইতুল মোকাররম মসজিদে উপস্থিত হই বারোটার সাড়ে বারোটার দিকে, সেখানে ঢুকে দেখি সব আলেম ওলামা, ইসলামিক স্কলাররা, আমরা সবাই অপেক্ষায়, আমরা মিছিল নিয়ে পায়ে হেঁটে তারপরে সোহরাওয়ার্দী উদ্যানে যাব। সেখানে যে দৃশ্য, সিনিয়র জুনিয়র সবাই একাকার, জুনিয়ররা দাঁড়িয়ে আছে, সিনিয়রদেরকে বসতে দেওয়া হচ্ছে এবং হেঁটে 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 আমাদেরকে দেখছেন প্রিয় শায়েখ আহমদুল্লাহ। আল্লাহু আকবার। আমি এই দৃশ্যগুলো সকাল সন্ধ্যা আমার চোখের সামনে যতবার ভাসবে আমার কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। এ কারণেই মানুষ আস-সুন্নাহকে পছন্দ করে, ভালোবাসে। আমি নিশ্চিত করে বলতে পারি, এই প্রোগ্রামের পিছনে আমরা যারা নির্লসভাবে কাজ করেছি কিংবা যারা করেছেন হাজারো গুণ বেশি করেছেন, তাদের শুধু এখলাস এবং খুলুসিয়তের কারণেই এই প্রোগ্রামটা যথার্থ হয়েছে। কেউ কোনো ক্ষোভ প্রকাশ করেনি। আল্লামা মামুনুল হক যখন ঘোষণা দিচ্ছেন ইমামের নাম, সবাই ওখানে চুপচাপ করে তাকিয়েছিলেন। যখন আমাদের বিভিন্ন ভাইয়েরা মিছিল তুলছিলেন, সবাই সেখানে মিছিল ধরেছিলেন। কি বলবো আর, এই দৃশ্য দেখে আমাদের সত্যি আবেগ আপ্লুত হই। আমরা বিশ্বের সকল নির্যাতিত মানুষের পক্ষে কথা বলতে চাই, আমরা সকল নির্যাতিত মানুষের মুক্তি চাই, আমরা সকল শিশুদের নিরাপত্তা চাই, আমরা সকল মানুষের স্বাধীনতা চাই। আমরা আর কখনোই নির্যাতিত হতে চাই না, আমরা আর কখনোই অবহেলিত হতে চাই না, আমরা আর কখনোই এই পৃথিবীতে কোনো নিষ্ঠুর আচরণ করতে এবং দেখতে চাই না, চাই না আমরা। এই ঐতিহাসিক আজকের এই দিনটি আমাদের সামনে বারবার ফিরে আসুক। আমরা চাই এরকম ঐতিহ্যবাহী ঐক্যের মহামিলন হবে, ঐক্যবদ্ধ থাকবো এবং আলেম সমাজ থাকবে, তাহলে আলেমদের কদর এই বাংলাদেশে বৃদ্ধি পেতেই থাকবে। কেউ আপনাকে চোখ রাঙিয়ে কথা বলতে পারবেন না।
কেউ না। এত সুন্দর আয়োজন সত্যিই আমাকে আপ্লুত করেছে। রাস্তাঘাটে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এমন কোন জায়গাটা আছে যেখানে এক ইঞ্চি জায়গা ফাঁকা ছিল? ছিল না। আমরা হাঁটতে পারিনি, আমরা বহু কষ্টে এখানে উপস্থিত হতে হয়েছে ভলান্টিয়ার ভাইদের সহযোগিতার কারণে। আমি সর্বোপরি মহান আল্লাহর দরবারে সবার আগে এই সুন্দর অনুষ্ঠানের জন্য শুকরিয়া আদায় করছি, সেজদা অবনত চিত্তে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আবারও আপনাদের সকলের প্রতি শুভকামনা, আর সর্বোপরি যেই মানুষজন এখানে উপস্থিত হয়েছেন আপনাদের জন্য শুভকামনা। আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, আন্তরিকতা দেখিয়েছেন, এই আন্তরিকতা আগামী দিনেও বলবৎ রাখবেন ইনশাআল্লাহ। বাংলার মানুষের বিজয় হবে এবং বিশ্বের সকল নির্যাতিত মানুষ থেকে আমরা মুক্ত পাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। সোহরাওয়ার্দী উদ্যানের মতো আবারও নতুন নতুন স্বপ্ন নিয়ে বাংলার মুসলমানরা এক হোক, আলেম সমাজ ঐক্যবদ্ধ হোক, সেটাই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।